আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম আমি। আর আজকে ডাইরেক্ট রান্নাঘরে আসলাম, কেননা আজকে রান্নাঘরে একটু জলদি আসতে হলো, কাজ আছে রান্নাঘরে অনেক। আর এমনি ঘরের কাজ শেষ, শুধু কারেন্টের জন্য কাপড়টা ধুইতে পারতাছি না। তো যাই হোক, আজকে কি কি রান্না করব সব তো আমি রেডি করতেছি আর কি, এখনো শেষ হয় নাই। তো প্রথমে তো এই যে চাউলটা ধুইতাছি, তো ভাত তো রান্না করবই। তারপরে এই যে মুরগি নামাইছি, আসলে মুরগি বেশি নাই, তো এই যে একটু কাছে, মানে এটা কি বলে ফার্মের মুরগি। তো ছেলে কলেজ থেকে আসার সময় আরো মুরগি আনবে, মানে একটু কাছে এখন এটা ভাজা করি আর কি, যেহেতু ছেলে অনেক পছন্দ করব, ছোট ছেলে আর কি। তো এটা ভাজা করি এই বেলার জন্য, পরে যখন ছেলে আনবে মুরগি তখন রান্না করব। আর এই যে দেখেন জালি কুমড়া দিয়ে ইচা মাছ রান্না করব, সেটা নামাইলাম। তারপরে দেখি আর কি কি করব, মাত্র আসলাম রান্নাঘরে। তো প্রতিদিনের মতো আজকেও আমার সাথে থাকেন আপনারা, আর ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন আমার নতুন আরেকটি ব্লগ। ভাত তো রান্না হয়ে গেল, তো আমি এখন মুরগিটা ভাজবো, সেজন্য সব ময় মশলা এই যে রেডি করছি। তো সবাই জানেন, তারপরও বলছি আমি। এই যে আদা রসুন বাটা নিছি, এখানে টমেটোর সস নিছি যেটা আমি বানাইছিলাম, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, তারপরে জয়ফল জয়ত্রী সব গুঁড়া একসাথে আছে, এখানে লবণ। তো আমি একবারে সব দিয়ে দিব। আজকে আমার মুরগির মাংসটা যে একটু মেখে রেখে দিব ওই সময়টা নাই, আমি এখন তাড়াতাড়ি করে চুলায় দিতে হবে, কারণ সময় হয়ে গেছে, আবার ছেলে এসে পড়বে। তারপরে এই যে লেবুর রসটা দিব। দশ পনেরো মিনিট মাইখা রাখলে ভালো হইতো, তাই আমি তো সময় পাইলাম না। আমি যে এখানে দেখেন ফ্রাই প্যানে তেল দিয়ে রাখছি, গ্যাসটা একটু কম, মানে তেলটা আগেই গরম হইতে দিলাম। আসলে রাস্তার লগে বাড়ি তো, তাই আওয়াজটা বেশি আসে, যে কোনো রিক্সা গাড়ি গেলে প্রচুর আওয়াজ আসে।
তো আমি এইগুলা ভাজতে ভাজতে সব বাকি রান্না রেডি করি। এখনো জালি কুমড়া কাটা হয় নাই, শুধু এই দুই চামচটা কেটে পেঁয়াজটা কাটা হলো। তো এখন জালি কুমড়া কাটবো, এই ঝোলটুকু পরে দিব আর কি। মাংসটা মশলাটা দিলে অনেক মজা লাগবে মাংসটা। এদিক দিয়ে তো আমার মুরগির মাংস হচ্ছে, মানে কি বলে চিকেন ভাজা বলেন বা মুরগি ভাজা, আসলে আমি অত একটা ইংলিশে বলি না, আমি সব বেশিরভাগ মুরগি বলি। তো আমি ভাবছিলাম এক পিঠ উল্টাই দিব, হয় নাই, গ্যাস অল্প তাই হইতাছে না। আর এই তো দেখেন এদিক দিয়ে তো বড় ছেলে আসলো, এই যে মুরগি আনলো, এই তো দেখাচ্ছি বড় ছেলে, এই যে দেখেন ওকে একটু ফলটা কেটে দিলাম। আসলে কারেন্ট নাই, ছেলে বলতেছে যে আম্মু একটু আমারে জুস বানাই দাও, কিন্তু কারেন্ট নাই।
হ্যাঁ, খুব গরম।
তাই ভাবলাম যে ফ্রিজে পেয়ারা আছে, তারপরে এই যে বাঙ্গি আছে, সেটা খাও। আর দেখতাছেন যে আমার টেবিলে এই যে কত হাটর, ভাবতাছি একটা কেক বানাই, অনেকদিন ধরে তো কেক বানাইতাছি না, তো এই তাই নামাই রাখছি। মানে এত হাটর দেখে কেউ কিছু মনে করেন না, মানে কেক বানাইলে তো এরকম হাটর থাকে। মাহিদ কিছু বলো।
জি। এই তো, আপনারা কেমন আছেন? এই আর কালকে ভিডিওতে আসতে পারি নাই, না খুবই আমার মানে আমাকে কেউ দেখতে পারে না কি অল্প দেখে আমাকে।
আচ্ছা, আবার হ মানে এটাই বলতাছে যে দুদিন পরশু দিনও তো আসতে পারো না মনে হয় না।
না, পর্যন্ত তো আসেনি।
আসলে ওই তো একটু ব্যস্ত, আর কলেজ আছে, কোচিং আছে, তারপর ওই আবার একটা টুকটাক বিজনেস করে, অনলাইন বিজনেস, সেটা বলবো আরেকদিন আপনাদের। তো তাই ব্যস্ততার কারণে আসলে ওই বেশি একটা ক্যামেরা আসতে পারে না। তো আজকে এখন আসলো, জলদি করে আবার ভাত বুত খেয়ে আবার যাবা কোচিংয়ে।
হুম হুম।
ও তো সময় নেই আসলে আর বেশি একটা। তা আমি তো আপনাদের সাথে শেয়ার করব যখন কেক বানাবো, আগে রান্না করে নিই, তারপরে কেক বানাতে আসবো। ভাত ঢেলে ফেললাম, আসলে আমি ভাত ঢেলে ফেলি পাতিলা থেকে বলে, দেখেন তো আপনারা আমার ভাত বলে থাকে। আর এই যে এদিক দিয়ে মাংস ভাজা হয়ে গেছে, ছোট ছেলে আসলে তাকে ভেজে দিতে পারবো। আর এখানে ঝোল ছিল বলছিলাম না, এই যে এখানে দিয়ে দিছিলাম, এই দেখেন, এই যে এই এখন একটা এই যে মাংসের একটা গাপ হবে আর কি। তো এই মাংস ভাজার ভিতরে একটু গাপ থাকলে আসলে ভাতটা মেখে খেতে ভালো লাগে, তো সেটাই হয়ে গেছে। তারপরে যেটা বাসি তরকারি আছে, এই যে আলু বেগুন, তারপরে যে কালকে রান্না করলাম তরি দিয়ে ইলিশ মাছ, সেটা গরম দিব, এটা হোক, এটা আমি রেখে আসি টেবিলে।
ছেলে একটু পরেই আসবে, সময় হয়ে গেছে তার আসার। এখন তো জালি কুমড়া কাটা শেষ হয় নাই, এটা এখন ছিলে তারপরে কাটবো। তো এদিক দিয়ে তো সাইড আসছে ভাত খেতে, ওর এবার ভাতটা দিয়ে আসি। মানে একটার পর একটা কাজ থাকেই।
Hi guys.
আইসো, দাঁড়াও তোমার ভাত দিতে আসি।
হ্যাঁ, আজকে রান্না কি?
আজকে কি রান্না বাবা? করলা ভাজি। তোমার তোমার আজকে করলা ভাজিটা বাদ দিব।
আহা, এটা কি কইলা? এটা কোনো দর্শক কথা হইলো না? আমি
তাই চলো তোমার করলা ভাজিটা বাদ দিই গা। তা আগে ওরে ভাতটা দিয়ে আসি, তারপরে এটা কাটি।
এটা আমি স্কুলে খাবারটা স্কুলে বলা খাবার এটা।
যাও বসো, তুমি বসো, ওখানে প্লেট নিয়ে রাখছি, হ্যাঁ তোমার ভাতটা বাইরে দিই আগে। তো এই যে তোমার করলা ভাজি, খুশি করলা ভাজি দেখা
হ্যাঁ, খুশি। এটা আরেকটু বেশি খুশি হয়েছি জানো কেমনে?
কেমনি?
আজকে কেক বানাবো অবশ্যই, এই জিনিসপত্র দেখে।
হ্যাঁ
তা আমাকে কি কেক বানাইবা?
তুমি কও কোনটা খাইবা?
তো মাঝে তো সব কেকই মজা লাগে।
হুম, চকলেট বানামো?
আজকে না চকলেট কেক ইয়া করো।
আমি জানতাম, আমি ধরে নিলে সব চকলেটের বাউ ঠাউ করে রাখছি। হুম, তো এই যে দেখেন সাইডে এই যে এই ঝোলটা যে আমি পরে দেই, এই যে ঝোলের এই গাদ, এটা দিয়ে ভাতটা আমি খেয়ে খেতে ওর পছন্দ করে।
আবার জি।
তো তুমি খুশি হয়েছো না এটা যে দুই খুশি একসাথে?
হ্যাঁ, দুই খুশি একসাথে।
ওই তো আসলে ভাজা মাংস পেলে অনেক খুশি হয়। দাঁড়ো নাও, আর কি এটা তো ময়লা ফালাইও। তা তুমি খাও, হ্যাঁ আমি রান্না করে যাই। তো কারেন্ট আসছে, আমি আগে মেশিনটা তাহলে চালু করে দিই। তো এই যে মেশিনটা চালু করব, আজকে দেরি হয়ে গেল, কারেন্ট ছিল না। আমি তো বেশিরভাগ চব্বিশ মিনিট দেই, তো চব্বিশ মিনিটে দিলাম আজকেও। কাপড় অত বেশি না, মানে আছে যা ভালো, মানে যদি বেশি কাপড় হয় তাহলে তো ছত্রিশ মিনিট আছে একটা সময়, আর একটা আছে পাঁচচল্লিশ মিনিট। তো অল্প কাপড় হইলে চব্বিশ মিনিটে দিই। তো এটা হোক, আমি আবার রান্নাঘরে যাই। মাই এখানে নিয়ে আসো দেখি তো আমার রান্নাঘরের কি অবস্থা। এখনো তো আমি ভালো করে কাটাকাটি শেষ করতে পারলাম না, তাই এখন এটা শেষ করি। আমি এখন জালি কুমড়া রান্না করব, তাই ইচা মাছ ভালো করে কষিয়ে নিলাম। এই তো দেখেন এখন এই যে জালি কুমড়া কাটা হয়ে গেছে, এটা দিয়ে দেই। এখন জালি কুমড়া দিয়েও ভালো করে আবার একটু কষিয়ে নিতে হবে। জালি কুমড়াটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই।
তারপর একটু ঢেকে রাখি। এখন আসলাম কেক বানাতে। তো কেক বানাতে তো আসলে অনেক সময় লাগে, তার চেয়ে বেশি সময় লাগে সব রেডিমেডি করতে। রান্না কিন্তু এখনো শেষ হয় নাই, রান্না আমার চুলায় আছে। জালি কুমার তো রান্না শেষ হলো, তারপরে আমি মুরগি রান্না করব, সেটার জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, সেটা চুলায় আছে। মাঝখান দিয়ে আবার গ্যাসটা গেছিল গা, তাই একটু দেরি হইল। তাই এখানে আমি দেখেন ময়দা, তারপরে কি বলে কর্নফ্লাওয়ার, কোকো পাউডার সব একসাথে আমি এখানে চিলে রাখছি আর কি, যা যা লাগে আর কি। তো আমি তো আসলে কেকের রেসিপি দেই না, আমি তো টুকটাক বানাইতে পারি, রেসিপি তো এখন আমি দেই না। আর এখন আমি এই যে দেখেন এখানে ডিম নিছি ছয়টা, মানে ছয়টা ডিম দিয়ে আমি দুইটা কেক বানাবো। তো সবগুলা ডিম আমি আসলে একসাথেই ফেটে নিব আর কি, মানে একই ধরনের কেক বানাবো, চকলেট কেক বানাবো, দুইটা বানাবো। এখন যদি ডিম বারবার আলাদা করতে যাই তাহলে অনেক সময় লাগবে আসলে। এখানে আমি ডিমের কুসুমগুলা আলাদা করুম। অনেকে আছে ডিমের কুসুম আর সাদা অংশ একসাথে ফর্ম করে, কিন্তু আমি যে ডিমের কুসুমটা আলগা পরে ফর্ম করব, আগে সাদা অংশটা ফর্ম করব। এই তো আলগা বাটিতে উঠাই নিব। এখানে সাদা অংশ আর এই যে কুসুম আমি আলাদা করছি। আর আজকে এই যে কেক বানাবো এই দুইটাতে, মানে একটা তো ছেলেদের জন্য বানাইতেছি আর একটা কার জন্য বানাইতেছি এটা আপনাদের বলবো না আজকে, এটা আগে বানাই তারপরে বলবো। তো আমি এখন এই সাদা অংশটা ফোম করব। ডিমের সাদা ফোম করা হলো। তো আমি এখন এই যে কুসুমের অংশ দিয়ে দিব। একসাথেও করা যায়, তো আলাদা আলাদা করা যায়, মানে যার যেটা ইচ্ছা, আমি আলাদাই করলাম। তারপরে এখন দিব চকলেট ইমালশন। আমি তো কেক দুই রকমের বানাবো, কিন্তু সব কিছু আমি একসাথেই দিতেছি, কিন্তু এই যে ব্যাস হয়েছে। আর এটা হলো কফি ইমালশন, এখান থেকেও আমি এক চামচের মতো দিব।
তারপরে আবার একটু বিট করে নিব। শেষ হলো আমার ডিমের ফর্ম করা। এখন শুধু তেল দেওয়া বাকি, এমনি সব দেওয়া শেষ। আমি আজকে শুধু চকলেট ইমালশন দিলাম, মানে এই যে ভ্যানিলাটা দিলাম না, মানে ভ্যানিলাটা দিলেও চলে। তো আজকে আমি কফি দিলাম আর চকলেট দিলাম, দেখলাম তো আপনারা দেখাইলাম। তো এখন শুধু সয়াবিন তেলটা দিব লাস্টের পর্যায়ে। তো সয়াবিন তেল দিয়ে তারপর আর বেশিক্ষণ ইয়া করবো না, শুধু দুটা গ্রান্টি দিলেই চলবে। তাই এটা সবার লাস্টে দিতে হয় সয়াবিন তেলটা। এখন তো আমি মিক্সচার করব, তো বেশি তো তাই আমি একটু এই বাটিতে যে দেখেন কমায় নিলাম। আর আমি চালছি, দুই তিনবারই চালছি, তাও লাস্টে আরেকবার চেলে নিলাম। তো এখন আমি অল্প অল্প করে দিব আর কি, একটু ঢেলে নিই একবারেই, এটা পড়ুক, দেখেন পড়তেই থাকে। এখন হলো খাতি জমার কাজ, এখন আস্তে আস্তে এগুলো মিশাতে হবে। আসলে আপনারা আবার কেউ ভাইবেন না যে আমি কেকের রেসিপি দিতেছি, আমি তো পারি না বলি আপনাদের, নতুন শিখছি আমি কাজ, তো মাঝে মধ্যে ছেলেদের একটু বানাইয়া খাওয়াই, তো এই আর কি। তো এখন আমি এগুলো আস্তে আস্তে মিক্সচার করি। শেষ হলো কেকের অর্ধেক কাজ হিসেবে শেষ হলো, এখনও বাকি অর্ধেক কাজ আমার আছে। তাই কেক তো এখানে দেওয়ার পর ভালো করে বাড়ি মারতে হয়, তার আগে এটা দিয়ে আগে সমান করে নিই, ঠিক সমান না, এটা আর কি করতে হয় আর কি, ম্যাডামরা আমাদের শিখাইছে। তো এখন আমি কেকটা ওভেনে দিয়ে তারপরে এগুলা গুছগাছ করে, রান্না তো শেষ, এগুলো গুছগাছ হলে তারপরে আমি গোসল করতে যাব। এই যে কেক দেখেন ভালো করে আমার, এটা আর কি ট্যাপ ট্যাপ বলে, এটা করা শেষ হলো। তো এখন আমি ওই ঘরে তো আমার ইলেকট্রিক ওভেন, তো ওভেনে নিয়ে যাই। হাতটা মুছে লই, হাত আবার কি অবস্থা দেখেন টেবিলের। এখন এগুলা গুছ গাছ বাকি। আর এই যে আমি এখানে ওভেনটা দশ মিনিট ইয়া দিয়ে গেছি, দশ মিনিট আগে ওভেনটা চালু করে দিছি।
এখন এটা হতে হতে আমি গোসল করে আসি আর বাকি কাজকাম করে আসি। তো এই যে এখন হলো কেকের অর্ধেক কাজ শেষ হলো। আর আমি তো ডেকোরেশন এখন করবো না, ডেকোরেশন রাত্রে খাতি জমা করবো। এখন তো আরো দেখেন কি অবস্থা, সারাদিন অনেক পরিশ্রম গেছে। তো ঠিক আছে, এখন আগে এইগুলা গুছাই নিই। এখন তো আমি ভাত খাবো, কাজ কাম শেষ হলো। আর আজকে তো কি কি রান্না করলাম আমি পুরোটা আসলে দেখাতে পারি নাই, কেক বানাইছি এর জন্য। এই যে দেখেন জালি কুমড়া দিয়ে ইচা মাছ রান্না করছি আর মুরগি। আর তখন যে যে মুরগি ভাজা শুধু দেখাইছি, আর কিছু দেখাতে পারি নাই। তো মুরগি ভাজা আছে, আর এটা হলো কালকে বাসি তরকারি আছে, ইলিশ মাছ দিয়ে রান্না করছিলাম আলু বেগুন তরি দিয়ে। আর এটা এমনি আর কি শসা কাটছি, আমি খাবো। তো তার আগে আসেন দেখাই আপনাদের আর কেকের কি অবস্থা। এই যে টুথপিক দিয়ে দেখবো। তো কেক তো মনে হয় আমার শেষ পর্যায়ে, আসলে প্রচুর গরম, দেখানো যাচ্ছে না, না একটু হবে। এই যে তার মানে এই যে এটা বাইজে আসছে, উপরেরটা উপরেরটা একটু হইব, এই যে একটু বাইজে আসছে। তাহলে হোক, আমি আবার একটু টাইমটা দেওয়া যায়। তো কেক তো এখনও হয় নাই, তো ভাবলাম যে আমি ভাতটা খাই। আবার তো কেক দশ মিনিট দিয়ে আসলাম আর কি। আর আজকে সব মজার মজার রান্না। জালি কুমড়া ইচা মাছ আসলে আমার অনেক পছন্দ, আমার কি সবজি বলতেই আমার পছন্দ। তো মাংস ভাজাটা দিয়া আর এই তো শসা দিয়ে আগে খাই। আর আমার তো সাথে কাঁচামরিচ থাকবেই। আর এটা হলো বাসি তরকারি। আসলে ছেলেরা কিচ্ছু খায় না, কি বলবো, সবজি একটু খাইবো না, কোনো সবজি খাইতে চায় না। তো আজকে তো আমি এখানে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। তো আমি এখন খাওয়া দাওয়া করি, আসলে খুব ক্ষুধা লাগছে। আল্লাহ হাফেজ।